ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আজকাল পরশু অনুষ্ঠান জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান, জ্যোতিষের নিরিখে নিজেদের জীবনটা পাল্টে ফেলার অনুষ্ঠান, তার নিরিখে অবশ্যই ভাগ্যবার্তা অনুষ্ঠান। ভাগ্যবার্তা অনুষ্ঠান আমাদের প্রত্যেকটা মুহূর্তে সব থেকে বড় কথা, মানে সকালটা তো শুরু হয় একদম রাশিফল দিয়ে, পরবর্তী ক্ষেত্রে দেখুন ভাগ্যবার্তা অনুষ্ঠান আমাদের চেতনাকে জাগৃত করে আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তার পাশাপাশি প্রত্যেকটি মানুষের আধ্যাত্মিক চেতনাকে উন্মুক্ত করে। এর দুয়ের সম্মেলনটা ভীষণভাবে জরুরি বা দরকার। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন পন্ডিতজি ভৃগুশ্রী জাতক। অনেক অনেক স্বাগত পন্ডিতজিকে, নমস্কার।
নমস্কার। আজ অবশ্যই রাশিফল নিয়ে বলবো, তার পূর্বে বলবো যে আজকের যে বিশেষ শিব মন্দির নিয়ে বলছি, আজকে থাকবে মুর্শিদাবাদের পাতালেশ্বর শিব মন্দির নিয়ে বলবো। প্রথমে আজকে রাশিফল। আজ মূলত ইন্দ্রযোগ বিকেল 5টা 37 পর্যন্ত, তারপরে শুরু হবে বৈধৃতি যোগ। আজ অমাবস্যা, আজ অমাবস্যা রাত্রির 12টা 13 পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আজ আবার রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা যোগ, প্রবল অর্থনাশের যোগ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবে না। মেষ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য, শুভ রং লাল এবং সাদা।
6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। আজ বৃষরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য, শুভ রং সাদা এবং নীল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে সাফল্য। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকারা আর যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য, শুভ রং সবুজ এবং সাদা। 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে আপনাদের আজকে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং সাদা এবং লাল। 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ নয়। নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। সিংহরাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন। কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা ঝুঁকি নেবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ কোনো বেফাঁস কথা বলবেন না। আজ ব্যবসার সূত্রে বা নানা ক্ষেত্রে কিন্তু গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য, শুভ রং লাল এবং সাদা। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে সর্বক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য এবং কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি। এবং কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং সবুজ এবং সাদা। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। তুলা রাশির ব্যবসায়ীরা সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং সাদা এবং লাল। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ।
অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। আজ যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সাফল্য যোগ। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং লাল এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে কোনো শুভ ক্ষেত্রেই আপনাদের আজকে সাফল্য মিলবে। ধনুরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতিতে ব্যাহত বা ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ক্রয় বিক্রয়জনিত ব্যাপার বা নতুন কিছু ক্রয় বিক্রয় বা ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না বা কোনো মতানৈক্যে জড়াবেন না। আজ মকর রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং নীল এবং সাদা। 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে কুম্ভ রাশি জাতক জাতিকাদের সাফল্যের প্রবল যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং নীল এবং সাদা। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দুটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ কর্মক্ষেত্র নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের কোনো রকম মতানৈক্যে না জড়ানোই ভালো, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। আজ মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং হলুদ এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
একেবারেই তাই। সকালটা মানে দৈনন্দিন জীবনের এটাই আমাদের মূল মন্ত্র। মানে প্রত্যেকটি মানুষই প্রতিটা সময় কিছু ফেস করে থাকে, সেই ফেসটা কি কখনো ভালো কখনো খারাপ, এই দুইয়ের দ্বন্দ্বে মিলে একটি মানুষ সিদ্ধান্তটা সঠিক সময় নিতে পারে না, আর তার দরুনই ভাগ্যবার্তা অনুষ্ঠানটা আমাদেরকে ইন্সপায়ার করে যে প্রত্যেকটি মানুষের যদি প্রত্যেক রাশির জাতক কিংবা জাতিকা তার এই রাশিফলটা জেনে শুরু করতে পারে, তাহলে শুভারম্ভ থেকে একেবারে দিনের শেষ পর্যন্ত কিন্তু সুন্দরভাবে কাটতে পারে। যেমনটা আজ আমরা শুরু করলাম রাশিফল দিয়ে। পণ্ডিতজি মানেই কিন্তু বিশেষ আলোচনা থাকে, পাশাপাশি থাকে আপনাদের SMS, অর্থাৎ আপনাদের হোয়াটসঅ্যাপ করা SMS এর ভিত্তিতে সেটা নিয়েও আলোচনা। বহু মানুষ আছেন আকাঙ্ক্ষিত, আপনারা কবে পাবেন পণ্ডিতজিকে, কোন চেম্বারে কখন কোথায় থাকেন, সেগুলো তো একটু বলতেই হয় ডিটেলে। এবার আসি আমি সোমবার, প্রত্যেক সোমবার গড়িয়াহাটের চেম্বারে আপনারা পণ্ডিতজিকে পাচ্ছেন। পাশাপাশি মঙ্গলবার হাতিবাগান চেম্বারে থাকেন, প্রত্যেক বুধবার বারাসাত এবং দক্ষিণেশ্বরের চেম্বার, বৃহস্পতিবার শেওড়াফুলি, শুক্র ও রবিবার বারাসাত চেম্বারে, আর 20 তারিখ মানে এপ্রিলের 20 তারিখ কিন্তু বর্ধমানে থাকেন। আজকে 8 তারিখ, আজকে মহা অমাবস্যা। এবং আপনারা শুরুটা যেখান দিয়ে আমি করেছিলাম আপনারা প্রত্যেকেই জানেন যে আধ্যাত্মিক চেতনার মনোনিবেশ করা বা কোথাও একটা একাগ্রতাকে একটি মানুষের জীবনে সফলতার অনেক স্তর আগে বৃদ্ধি করতে পারে। কিন্তু তার জন্য যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে যে আধ্যাত্মিক চেতনা বললাম, মহাপীঠ তারাপীঠ, সেখানে কিন্তু মহা অমাবস্যায় মহাহোমযজ্ঞের আয়োজন করে থাকেন পণ্ডিতজি। আজও রয়েছে প্রচুর কর্মব্যস্ততার ভিতরে, যার জন্য উনি থাকবেন অবশ্যই, সেটা আপনারা live দেখতেও পান। আমি পণ্ডিতজির কাছে একটু আসি।
হ্যাঁ, আজ আমি তারাপীঠে থাকব। আজকে হচ্ছে অমাবস্যা তিথি। আজ হচ্ছে যে প্রতি অমাবস্যায় আমি তারাপীঠে থাকি। তারাপীঠের মহাশ্মশানে মহাযজ্ঞ হয়, সেই অনুষ্ঠানে অনেকেই উপস্থিত থাকেন এবং আজকেও অনেকে আসবেন। যারা দূরে থাকেন তাদেরকে প্রত্যেককে লিঙ্ক পাঠানো হয়েছে, অবশ্যই গতকাল রাতের মধ্যে পাঠিয়ে দিয়েছি। প্রত্যেকে লিঙ্ক পেয়ে গেছেন এবং আপনারা কিন্তু পুজোটা সরাসরি দেখতে পারবেন। এবং আপনারা যারা লিঙ্ক পাননি, যারা তাদের আমার পুজো দেখতে যারা ইচ্ছুক, তাদের ক্ষেত্রে বলবো যে অ্যাস্ট্রোচক্র VRIGUR SRI JATAK, অ্যাস্ট্রোচক্র VRIGUR SRI JATAK এই ইউটিউব চ্যানেলে আপনারা যেতে পারেন। এখান থেকে কিন্তু ডাইরেক্ট live অনুষ্ঠানটা দেখতে পারবেন। এবং তার পাশাপাশি VRIGUR SRI JATAK Facebook পেজে গিয়েও আমার কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু দেখতে পাবেন এবং live প্রোগ্রাম হবে। শুরু হবে, পুজো শুরু হবে 6টা 6:30টার পর থেকে শুরু হয় এবং সেই পুজোটা হবে তারাপীঠ মহাশ্মশান থেকে এবং তার পাশাপাশি থাকবে আমার মা সর্বমঙ্গলার মায়ের মন্দিরও পুজো হবে। দুটো পুজোই কিন্তু আপনারা একত্রে দেখতে পারবেন, কারণ ওভাবে কিন্তু আমার সিস্টেম তৈরি করা, বিশেষ প্রযুক্তির মাধ্যমে আমি কিন্তু এইভাবে দেখিয়ে আসি। দুটো পুজোকেই কিন্তু আপনারা একসাথেই কিন্তু দেখতে পাবেন। এবং আপনারা যারা অঞ্জলি নিতে ইচ্ছুক সেক্ষেত্রে কিন্তু অঞ্জলিও দিতে পারবেন। সেভাবে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন এই ফোন নাম্বারে। আর প্রত্যেকটা অমাবস্যাকে যারা এই অমাবস্যায় গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে অগ্রসর হতে পারেননি, চেষ্টা করবেন আগামী মাসের অমাবস্যার জন্য। সে সময় কিন্তু আপনার গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে কিন্তু তারাপীঠে উপস্থিত হতে পারেন বা আপনার বিশেষ লিঙ্কের মাধ্যমে কিন্তু পুজো দেখতে পারেন বা পুজো দিতে পারেন, গ্রহদোষ খণ্ডন করাতে পারেন।
100 বার
অতএব এই বিশেষ তিথি বা তাকে বিশেষ যে তিথি অমাবস্যা তিথিটাকে কিন্তু কাজে লাগাবেন। দেখেন, আমি তো যে যাদের গ্রহদোষ খণ্ডন করে থাকি, মূলত গ্রহদোষ খণ্ডন আমার সম্পূর্ণভাবে সততার মাধ্যমে করি, যাতে আপনার গ্রহদোষ খণ্ডনটা হয়েছে কি না সেটা কিন্তু আমি সমস্ত প্রোগ্রামটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি, live প্রোগ্রাম তুলে ধরি। কারণ আপনাদের যে পুজোর জন্য যে অর্থটা আমাকে দেন সেটা সেই ক্ষেত্রে আপনাদের ভাবতেও পারেন যে উনি উপস্থিত আছেন কি না। live অনুষ্ঠান দেখানোর মূল কারণই হচ্ছে আমি ওখানে উপস্থিত, আমি উপস্থিত থেকে আপনাদের গ্রহদোষ খণ্ডনের পুজোটা দিচ্ছি। কারণ আপনারা তো সম্পূর্ণভাবে আমাকে বিশ্বাস করেন, সেই বিশ্বাসের কিন্তু মর্যাদা রাখার চেষ্টা করি। অতএব পরবর্তীকালে সেইভাবেই যাতে আপনারা মানে অগ্রসর হতে পারেন আমার সঙ্গে।
একদমই পন্ডিতজি থাকেন সেখানে। 100 বার, 100 বার।
আচ্ছা,
আমি নাম্বার দুটো একটু বলে দিই, তারপর অবশ্যই আমাদের পরবর্তী যে থাকে আলোচনা জানবার আগ্রহ সেখান থেকে 8583013265 অথবা 9836646559, এই দুটো নাম্বার থাকলো। যারা অনলাইন দেখাতে চাইছেন তাদের জন্য অনলাইন কনসালটেন্সি ফিটা সেটা অবশ্যই প্রিপেইড, অর্থাৎ আগে থেকে কিন্তু আপনাকে পে করতে হবে এবং তার এগেনস্টে অবশ্যই আপনি দেখাতে পারবেন। পন্ডিতজি যেখানে আসবো আমরা অপেক্ষায় থাকি।
হ্যাঁ, আজ বিশেষ আরেকটি কথা বলবো যে আজকে পুজো যে হবে, সে পুজো যারা গ্রহদোষ খণ্ডন করবেন বা পুজো দেবেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অনেকেই নিরামিষ খান। হ্যাঁ, যারা মূলত আজকে গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে অগ্রসর হবেন, দুটো আপনারা কিন্তু জিনিস মানতে পারেন। এক হচ্ছে একেবারে নির্জলা কিছু মানে থাকবেন না। যারা নির্জলাটা কিন্তু উপবাস কিন্তু আমি মানে পছন্দ করি না, কারণ নির্জলা উপবাস করা কিন্তু উচিত নয়, সেটা শরীরের পক্ষেও খারাপ। সেক্ষেত্রে কী করণীয়, কিছু খেতে পারেন আপনারা, মিষ্টি বা ফল মিষ্টি, মূল মিষ্টি এগুলো খেতে পারেন, বা লিকার চা, শরবত এগুলো কিন্তু খাওয়া যায়। এগুলো খেয়েই কিন্তু আপনারা কিন্তু আজকের দিনটি কিন্তু নিরামিষ যে খেতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু আপনারা এগুলোও খেতে পারেন। সেই খেয়ে কিন্তু আপনারা সন্ধ্যেবেলা কিন্তু অঞ্জলি দিতে পারেন। আচ্ছা, এবার আসবো আমি পাতালেশ্বর শিব মন্দির নিয়ে বলবো।
বাংলার প্রাচীন এবং প্রসিদ্ধ শিব মন্দিরগুলোর মধ্যে অন্যতম একটি শিব মন্দির হল মুর্শিদাবাদের জাগ্রত পাতালেশ্বর শিব মন্দির। আজকের বাংলার শিব পর্বে এই পাতালেশ্বর শিব মন্দিরের মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। এক সময় নাকি এখানে 108টি শিব মন্দির ছিল, তার মধ্যে এখন কেবলমাত্র এই একটি মন্দির টিকে আছে। এখানকার শিবলিঙ্গ স্বয়ংভূ জ্যোতির্লিঙ্গ। শিবলিঙ্গটি যেহেতু পাতাল থেকে মাটি ভেদ করে উঠে এসেছে, তাই এখানকার শিবলিঙ্গের নাম দেওয়া হয়েছে পাতালেশ্বর। শিবলিঙ্গটা ঘিরে রয়েছে মন্দির। প্রায় 300 বছর ধরে এখানে শিবের আরাধনা হয়ে আসছে। এই মন্দির বহু প্রাচীন। স্থাপনার সঠিক দিনক্ষণ নিয়ে মতপার্থক্য আছে, তবে একাধিকবার সংস্কার করা হয়েছে এবং মন্দিরের প্রবেশের মুখে প্রায় 40 ফুট উচ্চতার একটি শিবমূর্তিও তৈরি করা হয়েছে। প্রাচীর দিয়ে ঘেরা এবং সমগ্র জায়গাটি তৈরি হয়েছে সুন্দর বাগান। পাশ দিয়ে বয়ে গিয়েছে কাটিগঙ্গা নদী। তা যাতে মন্দিরের কোনো ক্ষতি করতে না পারে সেই জন্য বাঁধিয়ে দেওয়া হয়েছে ঘাট। সব মিলিয়ে নির্মল এবং মনোরম পরিবেশ। এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশের আগে রয়েছে 6 ফুট লম্বা বারান্দা। গর্ভগৃহের চারপাশে এমন বারান্দা রয়েছে। গর্ভগৃহের দেওয়ালের বাইরে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। কোথাও রয়েছে শিব পার্বতীর মূর্তি, কোথাও বা অন্য দেবতার মূর্তি। এইসব মূর্তির পুজো করেন ভক্তরা। বারান্দা থেকে প্রায় 10 ফুট নিচে রয়েছে গর্ভগৃহের মেঝে ও শিবলিঙ্গ। ভক্তদের বিশ্বাস, এখানে শিবের কাছে যা মানত করা হয় অথবা তার কাছে হাত জোড় করে যা চাওয়া যায় সেই সব কামনা পূরণ হয়। জাগ্রত দেবাদিদেবের দর্শন পেতে সারা বছরই এখানে ভক্তদের সমাগম হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা নানা প্রার্থনা নিয়ে এই মন্দিরের শিবের দর্শনে আসেন। বিশেষ করে শ্রাবণ এবং চৈত্র মাসে ভিড় হয় বেশি এবং চৈত্র মাস জুড়ে শিব মহিমা, বাংলার শিব মন্দিরগুলো নিয়ে ধারাবাহিক আলোচনা চলতে থাকবে, দেখতে থাকুন। আচ্ছা, যেহেতু আর চৈত্র মাস তো আর বেশি দিন নেই, হ্যাঁ, অতএব 13 তারিখ পর্যন্ত চৈত্র মাস শেষ, অর্থাৎ 13ই এপ্রিল, এবং 13ই এপ্রিল পর্যন্ত এই প্রোগ্রাম থাকবে।
হুম
শিব মন্দির অর্থাৎ বাংলার বিশেষ শিব মন্দিরগুলো নিয়ে থাকবে। আর তার পাশাপাশি আপনাদের পাঠানোর একটু হোয়াটসঅ্যাপ নিয়েও আমি অবশ্য বলবো।
আর বিশেষ করে
আমি ততক্ষণ আরও একবার একটু বলে দিই কোথায় কবে পাচ্ছেন, অবশ্যই পন্ডিতজি বলবেন। আপনারা আরেকটু অপেক্ষায় থাকুন, আজকে কার সম্পর্কে বলবেন। প্রত্যেক সোমবার গড়িয়াহাটে চেম্বার থাকে পন্ডিতজি, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগানে চেম্বার, প্রত্যেক বুধবার থাকেন বারাসাত এবং দক্ষিণেশ্বরে, বৃহস্পতিবার শেওড়াফুলিতে রয়েছেন, শুক্রবার এবং রবিবার বারাসাত চেম্বারে থাকবেন। 20 তারিখ মানে এই এপ্রিলের 20 তারিখ কিন্তু বর্ধমানে চেম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করুন আপনারা। পাশাপাশি বলে রাখি, আজ তো জানেন প্রত্যেকে মহা হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে মহাপীঠ তারাপীঠে। সেখানে যারা হোমযজ্ঞের আয়োজনে আপনারা অবশ্যই আপনার গ্রহগত বা বিভিন্ন দোষ খণ্ডনের জন্য চাইছেন যে পুজো অর্চনা করতে, সেক্ষেত্রে সেভাবেই আপনারা যোগাযোগ করেছেন। আর যদি পরবর্তী অমাবস্যায় আবারও যোগাযোগ করতে চাইছেন কেউ, প্রত্যেকের জন্যই দুটো নাম্বার থাকছে, 8583013265 অথবা 9836646559। দেখুন, আমার বলার পরও মনে নাও থাকতে পারে, পরবর্তী সময় এই অনুষ্ঠান ইউটিউব ফেসবুকে চলে যাবেন, সেখানেও পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের television স্ক্রিনের ঠিক নিচে দেখুন স্ট্রিপসে বড় বড় করে রেখাও রয়েছে বুকিং নাম্বার, সেখানে আগে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করুন এবং তারপর অনলাইন কনসালটেন্সির জন্য এক্ষেত্রে এই নাম্বার দুটোর কোন নাম্বারটাতে পে করতে হবে সেটা কনফার্ম করে নিয়ে অবশ্যই পন্ডিতজিকে দেখাতে পারবেন। আসবো পন্ডিতজি।
আচ্ছা, পাপিয়া দিয়ে পাঠিয়েছেন আপনার মেয়ের জন্য জন্মছক পাঠিয়েছেন আসানসোল থেকে। আচ্ছা, ওর এডুকেশন সম্বন্ধে জানতে চেয়েছে। মেয়ের নাম নেহা দে, 22শে সেপ্টেম্বর 2009 6টা 5 মিনিট সন্ধেবেলা, মঙ্গলবার, আসানসোলে জন্ম। ঠিক আছে, আমি বলছি। তার পূর্বে বলবো যে আজকে হচ্ছে অমাবস্যা এবং সোমবার। আজকের দিন কিন্তু আপনারা যে উপাচার পালন করবেন, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আজকে আপনারা কাঁচা দুধ, গঙ্গার জল, লাল চন্দন এবং লাল ফুল সহযোগে কিন্তু আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনারা শিবলিঙ্গে কাঁচা দুধ, গঙ্গার জল এবং চিনি সহযোগে কিন্তু আপনারা শিবলিঙ্গের জলাভিষেক করবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনারা কমপক্ষে 3টি ফলের রস, কাঁচা দুধ, গঙ্গার জল সহযোগে আপনার শিবলিঙ্গে আপনারা অভিষেক করতে পারেন। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কাঁচা দুধ, গঙ্গার জল এবং তার পাশাপাশি হচ্ছে কর্পূর, সাদা ফুল এবং 3টি ত্রিদল বেলপাতা সহযোগে কিন্তু শিবলিঙ্গের জলাভিষেক করবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনারা শিবলিঙ্গে জলাভিষেক করবেন কাঁচা দুধ, গঙ্গার জল এবং লাল চন্দন, লাল ফুল, রুদ্রাক্ষ সহযোগে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কাঁচা দুধ, গঙ্গার জল, 3টি ত্রিদল বেলপাতা সহযোগে কিন্তু শিবলিঙ্গে আজকে অর্পণ করবেন। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কাঁচা দুধ, গঙ্গার জল এবং দই, ঘি, মধু সহযোগে আপনারা কিন্তু শিবলিঙ্গে অভিষেক করবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে কাঁচা দুধ, গঙ্গার জল, লাল চন্দন, রুদ্রাক্ষ সহযোগে কিন্তু আপনারা শিবলিঙ্গে অভিষেক করবেন। মীন রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আজ আপনারা কাঁচা দুধ, গঙ্গার জল, মুগ ডাল সহযোগে শিবলিঙ্গে অভিষেক করবেন। মকর এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজ আপনারা কাঁচা দুধ, গঙ্গার জল এবং তিলের তেল সহযোগে কিন্তু আপনারা শিবলিঙ্গে অভিষেক করবেন। কারণ আরেকটি কথা বলবো যে 6 এপ্রিল থেকে যেহেতু শনির তার ঘর পরিবর্তন করলো, অর্থাৎ বিশেষ করে শনি শতভিষা নক্ষত্রে ছিল, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করলো। যারা মূলত শনির সাড়ে সাতির মধ্যে আছেন বা শনির ঢাইয়ার মধ্যে আছেন, আপনাদের যদি শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া যদি অশুভ নক্ষত্রে থাকে, যদি দেখা যায় বদ নক্ষত্রে, প্রত্যয়ী নক্ষত্রে, বিপদ নক্ষত্রে আছে, তাহলে কিন্তু আপনারা এই সোমবারটা অবশ্যই মানবেন। এই সোমবার কিন্তু বিশেষ এই সোমবার, কারণ চৈত্র মাসের শেষ সোমবার, এই সোমবারটা কিন্তু আপনাদের মানতেই হবে। এবং এই সোমবার আপনারা কিন্তু কোনো কালী মন্দিরে গিয়ে কিন্তু পুজো দেবেন এবং তার পাশাপাশি কিন্তু অবশ্যই গৃহে বা কোনো শিব মন্দিরে গিয়ে কিন্তু আপনার শিবলিঙ্গের কিন্তু জলাভিষেক করবেন, যাদের শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলছে। আচ্ছা, যেহেতু সময় খুব অল্প, মীন লগ্ন আপনার মেয়ের জন্মছক অনুযায়ী কিন্তু মীন লগ্ন তুলা রাশি বিশাখা নক্ষত্র দেবারিগণ, আমি জন্মছকে যেটা পাচ্ছি বুধ এবং বৃহস্পতি হচ্ছে জন্মকালীন বক্রী অবস্থায় ছিল। শুধু এডুকেশন সম্বন্ধে জানতে চেয়েছেন। চতুর্থ প্রতিকারক গ্রহ হচ্ছে এর বুধ, চতুর্থ প্রতিকারক গ্রহ সপ্তমভাবে অবস্থান করছে। পঞ্চম প্রতিকারক গ্রহ হচ্ছে চন্দ্র, অষ্টমভাবে অবস্থান করছে। সপ্তম অষ্টম ভাগ্য প্রতিকারক গ্রহ মঙ্গল চতুর্থভাবে অবস্থান করছে। কর্মপ্রতিকারক গ্রহ বৃহস্পতি একাদশভাবে রাহুযুক্ত অবস্থায় আছে। জন্মছকটি কিন্তু মোটের উপর আমি সেভাবে ভালো পাইনি, কারণ জন্মছক অনুযায়ী কিন্তু চতুর্থ ভাবপতি অর্থাৎ বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে মূলত হচ্ছে বুধ, শনি যুক্ত অবস্থায় আছে এবং পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে চন্দ্র দুস্থানগত অবস্থায় আছে। ভাগ্যপতি কারক গ্রহ মঙ্গল চতুর্থভাবে অবস্থান করছে, অবশ্য মাঙ্গলিক দোষ। এবং কর্মপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি বা লগ্নপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি রাহুযুক্ত অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়। এখন বর্তমানে শনির মহাদশা চলছে। শনি হচ্ছে একাদশপতি দ্বাদশপতি। মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি প্রবল পাপগ্রহ এবং শনি হচ্ছে মারক গ্রহ, এবং শনি কিন্তু এই জাতিকার জীবনে কিন্তু 21 সাল থেকে 40 সাল 19 বছর কিন্তু কোনো সাফল্য দেবে না। কারণ শনির মহাদশায় নানা রকম প্রতিকূলতা আসবে, শারীরিক প্রতিকূলতা, মানসিক প্রতিকূলতা ও বিদ্যাক্ষেত্রেও কিন্তু সমস্যা। কারণ মানসিক কারণে বিদ্যা লাভেও বিঘ্নযোগ, জীবনে কিন্তু নানা প্রকার ভাগ্য বিড়ম্বনার যোগ, সেই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে যাতে এর উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। কারণ শনির মহাদশায় এই নানা রকম প্রতিকূলতার প্রবল যোগ আছে।
একেবারেই তাই। এবং আমি আবারও একটু দুটো নাম্বার বলে দেখি, 8583013265 অথবা 9836646559। হাতে একদম সময় নেই, এখানেই থামবো। ধন্যবাদ জানাবো পন্ডিতজি আপনাকে এবং ধন্যবাদ জানাবো আপনাদেরকেও। নমস্কার।